ওরি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ইটস বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল, আটষট্টি হাজার গ্রাম বাংলার নরনারী, যুবক যুবতী, তরুণ তরুণী, স্কুল কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, সম্মানিত ক্রীড়ামোদী দর্শক, সম্মানিত শ্রোতা বন্ধুগণ, শুনেন দিয়ামন, কেমন আছেন কেমন নাই, নতুন একখান খবর দিয়া যায়। জি হ্যাঁ শ্রোতা বন্ধুগণ, কামারহাট পূর্বাচল যুব সংঘের আয়োজনে কামারহাট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের চূড়ান্ত পর্বের festival high voltage final final football খেলাটি আসে আগামী উনত্রিশ নভেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় কামারহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত চূড়ান্ত পর্বের ফাইনাল ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ, পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি সদস্য সচিব, পঞ্চগড় জেলা বিএনপি। আর মনে রাখবেন, উক্ত চূড়ান্ত পর্বের ফাইনাল ফুটবল খেলায় যে শক্তিশালী দল দুটি পরস্পর পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, বোদা ফুটবল একাডেমি পঞ্চগড় বনাম sports football academy Biral Dinajpur. Sports football academy Biral Dinajpur বনাম বোদা ফুটবল একাডেমি পঞ্চগড়। জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, বোদা ফুটবল একাডেমির হয়ে মাঠ কাঁপাতে আসছে রংপুরের শাওন, জয়পুরহাটের সুজন সহ সৌরভ সিদ্দিক ও মেহেদির মতো মাঠ মাতানো খেলোয়াড়। এছাড়া বিরলের হয়ে মাঠ কাঁপাতে আসছে দিনাজপুর জেলার চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়গণ এবং জাতীয় দলের এক ঝাঁক তারকা ফুটবলার। জিহা ভাই, ভুলে যাবেন না, উনত্রিশ নভেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় কামারহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কামারহাট পূর্বাচল যুব সংঘের আয়োজনে কামারহাট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের চূড়ান্ত পর্বের ফাইনাল ফুটবল খেলাটি উপভোগ করার জন্যে আপনি আপনারা সবান্ধবে স্বাচ্ছন্দ্যে আমন্ত্রিত। ওরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। উনত্রিশ নভেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় কামারহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে উক্ত চূড়ান্ত পর্বের ফাইনাল ফুটবল খেলাটি উপভোগ করার কথা বন্ধুগণ ভুলে যাবেন না কেউ। দাদা, ভালোবাসা মিঠে, ভালোবাসা দিতে সকলে জানে না, কিন্তু ভালোবাসা দিতে আর ভালোবাসার তাগিদে আমি দেবীগঞ্জের ভাষ্যকার রাশেদ ভাই আরও একবার আপনাদের জানিয়ে দিয়ে যাই, উক্ত চূড়ান্ত পর্বের ফাইনাল ফুটবল খেলায় যে শক্তিশালী দল দুটি পরস্পর মোকাবেলা করতে যাচ্ছেন, বোদা ফুটবল একাডেমি পঞ্চগড় বনাম স্পোর্টস ফুটবল একাডেমি বিরল দিনাজপুর। উক্ত চূড়ান্ত পর্বের ফাইনাল ফুটবল খেলাটি উপভোগ করার জন্যে আপনি আপনারা সবান্ধবে স্বাচ্ছন্দ্যে আমন্ত্রিত। স্থান মনে রাখবেন, কামারহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ, আগামী উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার বিকাল তিন ঘটিকায়।